আমাকে খারাপ বলবে যে এই ছেলেটা অভদ্র, তার মিশার যোগ্যতা নাই, তার করার যোগ্যতা নাই, সে ববগোর, এরকম বলবে না?
তারা আমাকে আমাকে যে ছেলেটা ছেলেটা যোগ্যতা নাই, করার যোগ্যতা করার যোগ্যতা এরকম বলবে না, এরকম আমরা কি তাকিয়ে আমরা কি করি, ইচ্ছা করলে ইচ্ছা করলে বাধ্যবাধকতা যখন তো সব কথা হলো, সব কথা ইচ্ছা করলে ইচ্ছা করলে ইচ্ছা করলে আমি করতে পারি না, ইচ্ছা করতে পারি না, ইচ্ছা করলে আমি পারি না, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত এখানে এখানে
অনেক কিছুর দিকে তাকিয়ে আমরা কি করি, ইচ্ছা করলে সব কিছু করতে পারি না, বাধ্যবাধকতায় যখন ঢুকি, শিক্ষাঙ্গনে যখন চলে আসি। তো সব কথা হলো, আমি যেহেতু ইচ্ছা করলে কিছু করতে পারি না, ইচ্ছা করলে আমি ঘুরতে পারি না, ইচ্ছা করলে ঘুমাইতে পারি না, ইচ্ছা করলে আমি শুয়ে থাকতে পারি না, মোবাইল টিপতে পারি না, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত এখানে আছি, এখানে যে ওস্তাদজিরা যে কথাগুলো বলে, যে শিক্ষাটুকু দেয়, এটাকে সর্বোচ্চ মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করা।
বলে সর্বোচ্চ মনোযোগ দিয়ে শেখার চেষ্টা।
এখন বলেন, যদি সর্বোচ্চ মনোযোগ দিয়ে শিখে তাহলে কি লাভ?
এখন বলেন, শিখে তাহলে কি শিখে তাহলে আপনি দেখেন, কথা সহজ কথা যদি আপনারা আজকে আমরা বলছি আমরা বলছি আপনারা শুনছেন, এক একজন কাউকে আমরা কাউকে আমরা কাউ কেউ বা বা
আপনি দেখেন, সহজ কথা যদি বলি, আপনারা আজকে আমরা বলছি, আপনারা শুনছেন, এক একজন এক এক মাধ্যমে শুনছেন, কাউকে আমরা ফোন দিয়ে বলছি, কাউ কেউ ফেসবুক বা ইউটিউবে দেখছেন, হ্যাঁ, কেউ আরেকজন থেকে শুনছেন, শুনছেন না, এক একজন এক একভাবে আসছেন, আসছেন তো?
কেউ আরেকজন শুনছেন না, এক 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 একভাবে আসছেন তো।
তো কি জন্য আসছেন কন তো?
কি জন্য আসছেন, কি জন্য আসছেন কন তো?
এখানে যারা পড়াবে যোগ্যবান ওস্তাদরা পড়াবে, ওনাদের থেকে যদি আমি পড়তে পারি তাহলে হয়তোবা আমার যোগ্যতাটা ভালো হবে, এটাই তো উদ্দেশ্য।
এখানে যারা পড়াবে যারা পড়াবে যোগ্যবান থেকে তাহলে হয়তো বা তাহলে হয়তো বা আমার যোগ্যতাটা ভালো উদ্দেশ্য।
এখানে কিন্তু কেউ খাওয়ার জন্য আসে না, কেউ এখানে ঘুমানোর জন্য ইচ্ছা করে আসে না, কেউ এখানে হাঁটাহাঁটি করার জন্য আসে না।
খাওয়ার জন্য খাওয়ার জন্য কেউ এখানে ঘুমানোর ঘুমানোর জন্য হাঁটাহাঁটি করার জন্য।
আসছে কি জন্য?